আমি খুব হতাশ হয়ে যাচ্ছিলাম যে তামিল মিল্লাতের মতো একটা প্রতিষ্ঠানে আমাকে ভর্তি করানো হয়েছে, আমি তো অভিনয়টাই করতে চাই, গান গাইতে চাই, কতটুকু সুযোগ দিবে?
হুম।
তো পুরো সুযোগ ছিল।
আচ্ছা।
আমরা মানে প্রথমে যে হতাশাটা কাজ করতো, আর খুব কম বয়সে বের হয়ে আসা, কান্না করতাম আম্মুকে ফোন দিয়ে যে আমি থাকবো না।
হুম, হুম।
বা তারপরে যখন পুরোপুরি সাংস্কৃতিক অঙ্গনে জড়ায় গেলাম, গান অভিনয় পুরাদমে আমি আমার মতো কাজ করতে পারতেছি, আবার কিছু কিছু সার্কেলও পাইলাম।
হুম।
ওই যে কুর ব্যাঙের মতো ছিলাম, সেখান থেকে বিশাল একটা সমুদ্রে আসলাম, সেখানে কম্পিটিশন করলাম।
হুম, হুম।
তো ফার্স্ট ইয়ারে এসেই যখন জাতীয় শিক্ষা সপ্তাহ আসলো, এলাকায় যেহেতু জাতীয় শিক্ষা সপ্তাহগুলোতে অংশগ্রহণ করতাম, এখানে দেখলাম যে তামিল মিল্লাতের মতো একটা প্রতিষ্ঠান আমাকে অভিনয় করতে দিবে। তো দেখলাম যে ওনারা শুধু অভিনয় করতে দিচ্ছে না, যাওয়া আসার খরচ, সাপোর্ট।
হুম, হুম।
আমার এখনও মনে আছে আমি যখন 18-র তাৎক্ষণিক অভিনয়, তো আমাকে বলা হলো তামিল মিল্লাতের, আমি জানি না ওনারা ইচ্ছা করে এটা সেট করছে কিনা, বললো তাৎক্ষণিক অভিনয়, বিচারকরা সেট করলো যে আমাকে অভিনয় করতে হবে যৌতুকের কারণে নির্যাতিত গৃহবধূর অভিনয় করতে হবে।
হুম, হুম। হুম। আচ্ছা।
তো ওস্তাদ বললেন 30 সেকেন্ড সময় দেয়। তো ওস্তাদ বললেন, আমাদের সাথে গেলেন উসামা ওস্তাদ, তো উনি বললেন যে করো। অভিনয় করলাম। ওনার অভিনয়টা 3বার দেখলো।
আচ্ছা।
তারপরে শুধুমাত্র প্রথম যে হবে তাকে আবার জেলা পর্যায়ে নিয়ে যাওয়া হবে। ওখানে উদ্ভট একটা ক্যারেক্টার। তো এই উদ্ভট ক্যারেক্টার দিতে দিতে জাতীয় পর্যায় পর্যন্ত গেল। জাতীয় পর্যায়ে গিয়ে তখন আমাদেরকে একটা গাড়িতে করে নিয়ে গেল তামিল মিল্লাত থেকে গানে জাতীয় পর্যায়ে গেল হচ্ছে রেজা, ও বুয়েটে পড়তেছে এখন। আমি গেলাম তাৎক্ষণিক অভিনয়ে, আর একজন ছিল আবৃত্তিতে।
হুম।
তো তারপরে ওখানে গেলাম, তাৎক্ষণিক অভিনয়ে যে ব্যাপারটা হয় যে আপনি ইনস্ট্যান্ট আমাকে বলতেছেন যে এই অভিনয়টা করে দেখো, আমার 30 সেকেন্ড সময় থাকবে আমার ভাবার জন্য, আমি শুরু শেষ মাঝখানে কী করবো এটা আমি ভেবে নিচ্ছি।
হুম, হুম।
কিন্তু ওখানে হঠাৎ করে দেখলাম একজনকে, দেখলাম যে উনি কস্টিউম টুম পরে আসছে আর কি।
আচ্ছা।
তখন আমি বুঝতে বাকি নাই যে এটা
যে এটা প্লট আগেই মানে কাউকে, কাউকে আগেই জানানো হয়েছে।
সেট হয়ে গেছে। হ্যাঁ, তো তখন আসলে মন খারাপ, যে তখন মাথায় টেন্ডেন্সিটা আসছে যে তামিল মিল্লাতকে রিপ্রেজেন্ট করবো। এখনও পর্যন্ত আমি এটা করি সব সময়, যে আমি যাই করি না কেন আমি যেন এই প্রতিষ্ঠানটাকে আমি রিপ্রেজেন্ট করতে পারি।
আচ্ছা।
তো খুব খারাপ লাগলো, মাঠে বসে আছে, আমার এখনও মনে আছে ওসামা ওস্তাদ মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতেছে যে তুমি এমনি চ্যাম্পিয়ন।
আচ্ছা।
তো যদিও 23-এ এসে আবার চ্যাম্পিয়ন হলাম, এবং শিল্পকলা একাডেমিতেও যদি শেখ হাসিনা না পালাইতো আমরা টপ 6 পর্যন্ত আমরা গেছি শিল্পকলা একাডেমিতে। এবং এখানে খুব মজার একটা অভিজ্ঞতা আর কি, যে আমি ইসলামিক অভিনয় করছিলাম হজ নিয়ে, এবং আমার থিমটা এমন ছিল যে সিনেমাগুলোতে দেখানো হয় যে দাড়ি টুপি মানে হচ্ছে রাজাকার।
আচ্ছা। হুম।
তো ওই সময়ের কোন একটা মুক্তিযোদ্ধার ক্যারেক্টার যে খুব করে চাইতো যে আমি নবীর রওজা মোবারককে জিয়ারত করতে যেতে চাই, কিন্তু ওই টাইমে তার যুদ্ধে তার অংশগ্রহণটা ইম্পর্টেন্ট মনে করছে, সে ওইখানে যুদ্ধ করছে, সে শাহাদাত বরণ করছে, বা এরকম একটা ক্যারেক্টার ছিল।
আচ্ছা। হুম।
তো ওরা ওই জায়গায় চ্যাম্পিয়ন হই, কিন্তু এটাও জুন মাসে, আবার জুলাই আমরা আন্দোলন শুরু করে দিলাম, তারপরে তো আর এটা হলো না।
আচ্ছা।